বলেন ঠিক কিনা? প্রভু তুমি বলেছ রাসূল দেবেনা, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। একটা ওমর দরকার, জোরে বলেন ঠিক কিনা? আজকে আলেমদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে, ঠিক কিনা? এদেশের আলেম এই মোল্লারা জুমার দিনে তোমাদেরকে তো বোঝায় সুদ খেও না, আর সেই আলেমদের প্রতি সুদের যারা সুদখোর তার আলেমদের পরে চোখ রাগায়, আছে না নাই? আরে যে বলে বলে আছে না নাই? আলেমদেরকে তোমাদের লাগবে এমন এক সময়ে যেই সময় তোমার কোনো কাজ হবে না, ঠিক কিনা? এই মোল্লাদেরকে কত গালাগালি করো তোমরা, এই মোল্লাদের জ্বালায় সমাজে সব সমস্যা। মোল্লারা এখন মানুষ করোনায় বাঁচতেছে না, মোল্লারা সব ওয়াজ করতে নেমেছে, আছে না নাই? সুতরাং মোল্লা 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 তন্ত্র চলবে। এই ফয়লার যুব সমাজেরা কোরআনের আয়োজন করবে, ঠিক না? মোল্লা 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 তন্ত্র চলবে। এই বাংলাদেশের মোল্লারা তো হকের কথা বলবে। যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। মোল্লা চেনো না তুমি, আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না, তাই মোল্লা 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 তন্ত্র চলবে। এই বাংলাদেশের জমিনে ভাই কোরআন হাদিস চলবে, ঠিক না? মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞাসা করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? মিথ্যে কথা। মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞাসা করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? কোমল সুরে জিজ্ঞাসা করো তুমি তোমার মাকে, কোমল সুরে জিজ্ঞাসা করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সেই কে? জোরে বলেন কে? মোল্লারা, ঠিক না? মোল্লা চেনো না তুমি, আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না, তাই মোল্লা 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 তন্ত্র চলবে। এই কোরআনের ময়দানগুলো কোরআনের কথা চলবে। আপনারা রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান।